Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি শতকরা সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো প্রবলেম 150 লিটার দুধ ও জলের মিশ্রণে জলের পরিমাণ 20%। ওই মিশ্রণে আরও কত লিটার জল মেশালে নূতন মিশ্রণে জলের পরিমাণ 25% হবে? 150 liters of mixture of milk and water contains 20% water. How much liter water must be added to it so that water will be 25% in the new mixture? Solution, সমাধান। প্রথমে আমরা দেখব মিশ্রণে জলের পরিমাণ কত। প্রথমে মিশ্রণে জলের পরিমাণ is equal to 150 into 20%, 20 by 100 is equal to 30 litre. মিশ্রণে 30 লিটার জল ছিল। ধরি আরও এক্স লিটার জল মেশাতে হবে। তাহলে শর্তানুসারে মোট জলের পরিমাণ হলো 30 প্লাস এক্স, টোটাল মিশ্রণের পরিমাণ হলো 150 plus x into 100 is equal to 25। তাহলে এই 25 আর 100 কাটলাম 4, তাহলে দাঁড়ালো 4 দিয়ে গুণ করলে 120 plus 4x by 150 plus x is equal to 1, বা 150 plus x is equal to 120 plus 4x, বা x minus 4x is equal to 120 minus 150, বা minus 3x is equal to minus 30, মাইনাসটা মাইনাসটা কেটে গেল, বা x is equal to 30 by 3 is equal to 10। অতএব আরও 10 লিটার জল মেশালে 150 লিটার দুধ ও জলের মিশ্রণে তাতে জলের পরিমাণ 25% হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।